জ্ঞানেশ কুমার হুঁশিয়ার। নির্বাচন কমিশনের ভুল তথ্য আমরা মানছি না, মানব না। নির্বাচন কমিশনের পায়তারি আমরা মানছি না, মানব না। জ্ঞানেশ কুমার হুঁশিয়ার। মুসলমানদের নিয়ে যারা চক্রান্ত করছে তোমরা সবাই হুঁশিয়ার। মুসলমান
দাঁড়িয়ে আছেন। আগামী 19 তারিখ সোমবার, আজকে শুক্রবার, আগামী 19 তারিখ সোমবার নির্বাচন কমিশনের অফিস ঘেরাও হবে। আপনারা যেতে আছেন, যেতে রাজি আছেন? 12টার সময় কলকাতার টিপু সুলতান মসজিদে আমরা হাজির হব। আপনারা আপনাদের এলাকার গাড়ি নিয়ে সকলে দলে দলে চলুন। নির্বাচন কমিশন আমরা ওই দিনে ঘেরাও করব। প্রয়োজনে নির্বাচন কমিশনের একটাও ইট আমরা আস্ত রাখবো না, ভেঙে টুকরো টুকরো করে ভাঙড়ে নিয়ে চলে আসবো। পারবেন তো? অতএব সকলে মাথায় কাপড়ের কাপড় বেঁধে সকলে চলুন আগামী সোমবার বেলা 12টার সময় ধর্মতলা টিপু সুলতান মসজিদের সামনে, ওখান থেকে আমরা নির্বাচন কমিশনের দ্বারে যাব।
মুখ্য নির্বাচন কমিশন হায় হায়, আরে জ্ঞানেশ কুমার হায় হায়, আরে নির্বাচন কমিশন তোমার চাই দূর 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 হটো, আরে নির্বাচন কমিশন দূর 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 হটো, আরে আমাদের ঐক্য, আরে ভাঙড় জনসাধারণের ঐক্য, আরে ভাঙড় ইমাম সংগঠনের ঐক্য, আরে আমাদেরই সংগ্রাম, আমাদেরই সংগ্রাম। যারা বলেছিল এসআইআর চিন্তা নাই, আজ তারা কোথায়? আরে তাদের জানাই দূর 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 হটো। আরে যারা আশ্বস্ত করেছিল এসআইআর বাংলায় হতে দেবে না, আজ তারা কোথায়?
আজকের ধিক্কার প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন, আমাদের সংগ্রাম, ভাঙড়ের মানুষের সংগ্রাম। প্রকৃত ভোটারদের নাম কাটা যায়নি, যাবে না।
আজকের বিষয়টি হলো ভাঙড় ১ নম্বর ব্লকের ইমাম মুয়াজ্জিনের পক্ষ থেকে একটি প্রতিবাদ সভা, যে এসআইআর নিয়ে জনসাধারণ খেটে খাওয়া মানুষের নাগরিকদের যে নাম বাদ দেওয়া হয়েছে, তা যারা প্রকৃত ভোটার তাদের যেন নাম ভোটার লিস্টে থাকে, সেই প্রতিবাদ নিয়ে আমরা সকলে একত্রিত হয়ে ভাঙড় ১ নম্বর ব্লকে বিডিও অফিসে আমরা ডেপুটেশন জমা দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। তারই প্রতিবাদে আমাদের এই সভা।
কি বলবেন, বারে বারে এই মুসলিমদেরকে নির্বাচন কমিশন বাদ দিচ্ছে?
নির্বাচন কমিশনার তো প্রকৃতপক্ষে বলতে গেলে বিজেপির একজন দালাল। তো ভারতবর্ষ সংবিধানের উপরে চলে, এখন তো আর সংবিধানের উপরে চলছে না। এখন ভারতবর্ষ নির্দিষ্ট একটি রাজনৈতিক লেভেলের নেতারা তারা ভারতবর্ষকে যেভাবে চালাচ্ছে সেইভাবেই চলছে। তবে এইভাবে বারবার যখন জনসাধারণ মানুষের উপরে অত্যাচার করছে, তাদেরকে হেনস্থ করছে, এরকম করতে করতে হয়তো এমন একটা সময় আসবে জনসাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে তাদের যোগ্য জবাব দিয়ে দেবে। কিন্তু এই রকমভাবে জনসাধারণকে যারা খেপিয়ে তুলেছে বারবার, তাদেরকে মানে বিভিন্ন সমস্যায় ফেলা হয়েছে। পৃথিবীর ইতিহাসে কেউ তারা জয়ী হতে পারেনি, তারা সব ধ্বংস হয়ে গিয়েছে।
আপনার তো যথেষ্ট বয়স হয়েছে, আপনি ভোট দিয়েছেন, এরকম কোনো সময় দেখেছেন?
না, এই প্রথম দেখলাম দিদি আর মোদির খেলা।
কি দেখলেন? কিরকম দেখছেন?
দেখি যে এটা ভালো, 2002 যাদের নাম আছে তাদের ওটা ভোটার লিস্ট থেকে নাম বাদ যাচ্ছে। এটা দিদি মোদির খেলা, এছাড়া অন্য কিছু না।
যদি নাম বাদ দিয়ে দেয় আপনি কি কি করতে চাইছেন?
আইনত ব্যবস্থা করতে হবে,
আইনে জিততে পারবেন?
অবশ্যই করতে হবে। কাঁচা কঞ্চিলে ঝাপটাতে হবে।
কাকে ঝাপটাবেন?
দিদি আর মোদি সব ঠিক হয়ে যাবে।
সিঁড়ি ভাঙতে পারবে না, তাদের জন্য অসুবিধা আছে। তিনি কথা দিয়েছেন কাল থেকে চেষ্টা করবো ওটাকে আমরা নিচে করে নেওয়ার জন্য। কেন গঙ্গাসাগর মেলায় ডিউটিতে ছিল, ওই জন্য অনেকটা আমার জানার বাইরে ছিল। তা তিনি আশ্বস্ত করেছেন যে আমরা অনেকটাকে সরলীকরণ করার জন্যে এবং প্রত্যেকে যেমন বুথে বুথে ভোট হয়, আমরা সেটা বলেছি যে এলাকায় প্রাইমারি স্কুলে আপনারা এই মানে ইনকোয়ারিগুলো, তাদেরকে নোটিশগুলো সেখানে হিয়ারিংয়ের জন্যে স্কুলে ডাকা হোক। তা তিনি বললেন চেষ্টা করছি যতটা সম্ভব, কেন অফিসারও কম, আমরা যতদূর সম্ভব হয় আমরা করব। এবং ইতিমধ্যে Bhangar high school, Narayanpur, SID Chandaneswar বিভিন্ন জায়গায় ভাগ করে দিয়েছেন। মাত্র চন্দনের আমাদের এখানে জাগুলগাছি এবং প্রান্সগঞ্জ কাছাকাছি ডেকে নিয়েছিলাম, তাও বললাম সম্ভব হলে ঘটপুর হাই স্কুলে তেনারা বাড়িয়ে দেবেন।
শুধুমাত্র হাই স্কুল নাকি প্রাইমারি স্কুলের মধ্যেও আসবে?
আমরা বলেছি, কিন্তু বললো সরকারি আধিকারিক অনেক কম, যতদূর চেষ্টা হয় আমরা যত সরলীকরণ করা যায় সেটা করব।
কিন্তু
আসলে নির্বাচন কমিশন আজকে একরকম বলছে, কালকে আর এক রকম বলছে। নির্বাচন কমিশন নিজেই জানে না যে শেষ পর্যন্ত কি হবে, মানে ও এখানে বাঁচবে না ওর পায়ের তলাতে মাটি সরে যাবে। আমাদের মনে হয় তো নির্বাচন কমিশনের ইট মানুষ হাতে হাতে খুলে নেবে, আর বেশি টাইম লাগবে না, যেভাবে বিজেপি দলদাস হয়ে কাজ করছে।
স্কুলে স্কুলে হচ্ছে, তারপরেও নো ম্যাচ করে দিচ্ছে, কি বলবেন?
সেটাকে নিয়ে আলোচনা হয়েছে নারায়ণপুরের ঘটনা নিয়ে। আমাদের এখানে একজন মাওলানা সাহেব তিনি আজকের বক্তব্যের মধ্যে রেখেছেন, তার নিজের হিয়ারিং ছিল। আমরা সেই কথাকে ভিডিওর সঙ্গে বললাম, উনি বললেন আমার কাছে খবর এসছে। সঙ্গে সঙ্গে যে নো ম্যাচ বা এটা নো ডাটা নো ফাউন্ড লিখছিল, যে সঙ্গে সঙ্গে সেটাকে নো রেকর্ড ফাউন্ড বলছিল, সেটাকে সঙ্গে সঙ্গে ফুল পেজ লিখছে। এবং এমন হবে না তিনি যে আমার ব্লকের মধ্যে এমন হবে না, তিনি আশ্বস্ত দিয়েছেন।
আপনারা দেখছেন যে ভাঙড় 1 বিডিও অফিসে ডেপুটেশন দেওয়ার পরে বার হয়ে যাচ্ছে ইমাম সংগঠন সহ ভাঙড়ের বিভিন্ন নাগরিকরা। দেখতে পাচ্ছেন যে ডেপুটেশন দেওয়ার পরে বিডিওর সাথে কথা বলে ইমামরা বেরিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভাঙড় বিডিও অফিসের সামনে
আপনার পাশের বাড়ির মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। আপনি কেমন প্রতিবেশী? 50 বছর, 60 বছর আপনি কি মেনে নিতে পারবেন? এটা কখনো মেনে নিতে পারবেন না। আজকে আমরা দেখতে পাচ্ছি শুধু মুসলমানের নয়, এখানে অনেক হিন্দু ভাইদেরও নাম, তাদের নাম কাটা যাচ্ছে, তাদেরকে আজকে হ্যারাস করা হচ্ছে। এমন অনেক অমুসলিম হিন্দু ভাইদেরকে আমরা দেখতে পাচ্ছি, তাদের নামগুলো আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে কিভাবে হিয়ারিং এ ডাকা হয়েছে, হ্যারাস করা হচ্ছে। এই লড়াইটা শুধু মুসলমানদের জন্য নয়, হ্যাঁ মুসলমানদেরকে বেশি হিয়ারিং এ পাঠানো হয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তার মানে ভাববেন না এই লড়াইটা আমরা শুধু মুসলমানদের জন্য করছি। এই লড়াই আমরা অমুসলিম, হিন্দু, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য করছি। আমরা এসআইআর এর পক্ষে, কিন্তু ন্যায় পরায়ণতার পক্ষে এবং সততার পক্ষে। নিশ্চয় নির্বাচন কমিশনকে কথা দিতে হবে যে ন্যায় সঙ্গতভাবে এসআইআর হবে, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ মেনে নেবে, নাহলে এক ফোঁটা শরীরে রক্ত থাকতে আমরা এসআইআর আমরা মেনে নেব না। প্রয়োজন হলে দিল্লি পর্যন্ত যাব, কথা দিলাম। ধন্যবাদ। অ্যাম্বুলেন্সটা যাওয়ার সুযোগ করে দিন।
যে আমরা বিডিও অফিসে ডেপুটেশন দেওয়ার জন্যে আমরা 12 জনের প্রতিনিধি দল আপনাদের থেকে বাছাই করে নিয়ে গিয়েছিলাম। আমরা কয়েকটা বিষয়ের উপরে ডেপুটেশন দিয়েছি, অনেক সময় যাবে বলতে গেলে, আপনারা ছবিটা দেখেন, সোশ্যাল মিডিয়ায় ছবি দেখতে পাবেন। আমরা ডেপুটেশন দিয়েছি, আমাদের ভাঙড়বাসীর কিছু সুবিধা অসুবিধা হচ্ছে সেইগুলোকে লিখে এবং নির্বোধ কমিশন, নির্বোধ কুমার, নির্বোধ কমিশনকে নাম দিয়েছি, নির্বাচন কমিশনকে নাম দিয়েছি নির্বোধ কুমার। এই নির্বোধ কুমার, এই নির্বোধ কুমার যে ভয়ঙ্কর মানুষের সঙ্গে খেলছে, মানুষ তার আস্তই ছাড়বে না। আমাদের এখানে নোটিশ মানুষকে 51,000 মানুষকে নোটিশ দিয়েছে, সেই হিয়ারিং হচ্ছে, হিয়ারিং এর সরলীকরণ কিছু কথা আমরা বিডিওর সঙ্গে বলেছি, তিনি আশ্বস্ত করেছেন। বিভিন্ন আমাদের ভাঙড় এক ব্লকের বিভিন্ন প্রাইমারি হাই স্কুলে এলাকায় যাতে কাছাকাছি হয়, কেন বৃদ্ধা মানুষ বা বয়স্ক মানুষ যারা অনেক অন্তঃসত্ত্বা আছে, অনেকের বিভিন্ন রোগ আছে, দাঁড়াতে পারে না, তাদের সরলীকরণের জন্য কাছাকাছি তিনি করবেন কথা দিয়েছেন। এবং বিডিও অফিসে তিনতলা মাইক্রো অবজারভার বসে আছেন, কেন্দ্র যাদেরকে পাঠিয়েছে, এটাকে তিনতলায় সিঁড়ি ভেঙে উঠতে অনেক অসুবিধা হচ্ছে, তাই সেটাকে কাল থেকে নিচে তারা এখানে হিয়ারিং করবে না কথা দিয়েছেন। আপনারা যেমন ইমাম সংগঠনের কথা শুনে আপনারা নিজেদের নাগরিক ফিরে পাওয়ার জন্যে নিজেদের ভোট অধিকার প্রক্রিয়া আপন আপন জায়গায় রেখে আপনারা এলাকার ইমাম সাহেবদের কথা শুনে মসজিদে বায়ানে সোশ্যাল মিডিয়ায় রেখে আপনারা যেমন প্রতিবাদের ঝড় তুলতে এসছেন, সকলকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, সাধুবাদ এবং সংগ্রামী অভিনন্দন সকলকে জানিয়ে আজকের এই র্যালি এখানে শেষ করছি। যদি বলি ঘটকপুকুর 5 দিন আমরা অবরোধ করে থাকবো, আপনারা থাকবেন? আপনারা যদি কলকাতায় ডাক দেয় আপনারা আসবেন? আগামী সোমবার কলকাতা নির্বাচন কমিশন ঘেরাও হবে ধর্মতলায়, আপনারা সকলে আসবেন। যার সেই নিজ নিজ গাড়িতে গাড়ি ভাড়া করে বা রোডের গাড়িতে 12টার মধ্যে, দুপুর 12টার মধ্যে আপনারা ধর্মতলায় টিপু সুলতান মসজিদের পাশে একত্রিত হবেন। ওখান থেকে আমরা স্লোগান দিতে দিতে নির্বোধ কুমারকে ঘেরাও করব, তার হাফ প্যান্টের ভিতরে পায়খানা করিয়ে দেবো। রাজি আছেন? রাজি আছেন? এখনই। আরে যারা বিজিমূল তাদেরকে হুঁশিয়ার, আরে হুঁশিয়ার সাবধান। এই বলে আমাদের অনুষ্ঠান শেষ করছি। খোদা হাফেজ। যার সেই বাড়িতে ফিরে যান। ভারতবর্ষ ঐক্য, বাংলার হিন্দু মুসলিমের ঐক্য, এই বলে বক্তব্য শেষ করছি। সবাইকে ভালো থাকুক, সবাই ভালো থাকেন। আস্তে আস্তে ঘুরে চলেন।
Hello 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 hello, sound হচ্ছে না, বাইরের সাউন্ড কিছু বুঝতে পারি না।